সম্মানিত ক্রেতাগণ, আসসালামু আলাইকুম। যারা ধানমন্ডি মোহাম্মদপুরের আশেপাশে অর্থাৎ মোহাম্মদপুর থেকে মাত্র পনেরো মিনিটের দূরত্বে প্লট খুঁজছেন তাদের জন্য এই প্লটটি। প্লটের আশেপাশে প্রচুর ঘরবাড়ি করা আছে এবং প্লটের আশেপাশে যারা আছে সবাই বাহিরের লোক, কেউ ধানমন্ডি, কেউ মোহাম্মদপুর, কেউ মিরপুর, বিভিন্ন এলাকার লোকজন এসে এই বাড়িঘরগুলো করছেন। প্লটের সামনে বারো ফিটের প্রশস্ত রোড আছে এবং প্লটটি কর্নার প্লট, অর্থাৎ দুই পাশে দুইটি রোড। প্লটটি চার শতাংশের একটি প্লট, একদম স্কোয়ার বাউন্ডারি করা একটি প্লট। প্লটে চার পর চার, অর্থাৎ সর্বশেষ ডিজিটাল জরিপ সহ কমপ্লিট করা আছে। প্লটের দাম প্রতি শতাংশ মাত্র সাড়ে তেরো লক্ষ টাকা। প্লটটি সকল প্রকার একরের আওতার বাইরে, অর্থাৎ গভর্নমেন্ট যে কোনো সময় নিয়ে যেতে পারে বিভিন্ন এলাকা একর করে, তো সেই টেনশন থেকে বাঁচতে এই এলাকায় জমি কিনতে পারেন। এগুলো হচ্ছে একরের আওতার বাইরে। প্লটের আশেপাশে মসজিদ, মাদ্রাসা, স্কুল, কলেজ সবই আছে এবং প্লটটি থেকে হাফ কিলো পর হচ্ছে Madhu city, Madhu city, Millennium City, Sheikh Russel park, Islam university, বাংলাদেশের সবচেয়ে বড় বিশ্ববিদ্যালয় আরবি, সরকারি স্টাফ কোয়ার্টার এবং একশো সত্তর ফিট হাইওয়ে রোডের থেকে মাত্র পাঁচ মিনিটের দূরত্বে এই এলাকাটি। সুতরাং যারা hundred percent ready square plot খুঁজছেন তারা সরাসরি এই প্লটটি এসে দেখতে পারেন। প্লটটি দক্ষিণমুখী একটি প্লট এবং প্লটটির থেকে দুই তিন মিনিটের মধ্যে স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা, বাজার সব পাবেন। এবং যারা কম দামি প্লট খুঁজছেন, অর্থাৎ চার লাখ, পাঁচ লাখ, ছয় লাখ টাকা শতাংশে, তারাও স্ক্রিন দেওয়া নাম্বারটিতে সরাসরি যোগাযোগ করে চলে আসুন। এবং মোহাম্মদপুর থেকে যারা আসতে চান, এখান থেকে সরাসরি সিএনজি আসে মোহাম্মদপুর থেকে পঁচিশ টাকা ভাড়া নেবে এবং এইখান থেকে সরাসরি যেতে পারবেন পঁচিশ টাকা ভাড়া দিয়ে মোহাম্মদপুর বাস স্ট্যান্ড। সুতরাং যোগাযোগ ব্যবস্থা খুবই সহজ। অথবা কেউ যদি ভেঙে ভেঙেও আসতে চান, সেক্ষেত্রে এখান থেকে রিক্সা নেবেন ঘাটারচর মোড়, ঘাটারচর থেকে সরাসরি চলে যাবেন মোহাম্মদপুর বাস স্ট্যান্ড। ঘাটারচরে বাংলাদেশের যে কোনো জায়গায় যাবেন, গাড়ি পাবেন। আগ্রহী ক্রেতাগণ অতি সত্বর স্ক্রিন দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করুন। যারা নির্ভেজাল নিষ্কণ্টক জমি খুঁজছেন তারাও স্ক্রিন দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে সরাসরি চলে আসেন যে কোনো দিন।